আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Happy Rahman. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। আনুপাতিক প্রতিনিধিত্ব মানে পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হলে দেশে সকাল বিকেল এমপি বেচাকেনা হবে এবং সরকারের স্থিতিশীলতা থাকবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বলেন, স্থিতিশীলতা বজায় রাখতে হলে বর্তমান পদ্ধতিতেই নির্বাচন করতে হবে। শনিবার ঢাকায় অনুষ্ঠিত সেমিনারে তিনি বক্তৃতা করেন। পিআর পদ্ধতির বাস্তবায়ন নিয়ে রাশেদ খান তীব্র বিরোধিতা করে বলেন, নিম্নকক্ষে পিআর বাংলাদেশের বাস্তবতায় কখনোই সম্ভব নয়, তবে উচ্চকক্ষে পিআর নিয়ে আলোচনা করা যেতে পারে। আশঙ্কা প্রকাশ করে বলেন, পিআর পদ্ধতি চালু হলে আওয়ামী লীগের পুনর্বাসন সম্ভব হতে পারে এবং এর ফলে দেশে আরেকটি জাতিগত বিভাজন ও ধর্মীয় দাঙ্গা লাগার শঙ্কা তৈরি হবে। তাছাড়াও পিআর হলে স্বতন্ত্র প্রার্থীদের ভাগ্য কি হবে তাই স্পষ্ট করে বলা হয়নি। অর্থনীতি চাঙ্গা করতে চাইলে দ্রুত নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব হস্তান্তর করার তাগিদ দিয়েছে গবেষণা সংস্থা centre for policy dialogue CPD. শনিবার সকালে ঢাকায় ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফেরাতে ব্যাংক একীভূত নিয়ে ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানে এসব কথা বলেন সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। বলেন, দুর্বল শাসন ব্যবস্থার মধ্যে অর্থনীতি এগোবে না। অন্তর্বর্তী সরকারের সময় যত বাড়বে অর্থনীতির জন্য তা খারাপ হবে। তিনি বলেন, জনসংখ্যা বা জিডিপি অনুযায়ী দেশে এত ব্যাংকের প্রয়োজন নেই। বিগত সরকার আমলে রাজনৈতিক প্রভাবেই এত ব্যাংক খোলা হয়েছে, তবে ঢালাওভাবে কারো ব্যাংক হিসাব জব্দ করা ঠিক হবে না। অতীতে যে কোনো নির্বাচনের চেয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন চ্যালেঞ্জিং হবে বলে মন্তব্য করেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। শনিবার সাংবাদিকদের তিনি একথা বলেন। তিনি বলেন, নির্বাচনের নামে প্রহসন থেকে বের হয়ে আসতে চায় নির্বাচন কমিশন। মাঠ পর্যায়ে সচেতনতা বাড়ানোর উদ্যোগ নেওয়া হবে। এর আগে বৃহস্পতিবার প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin সাংবাদিকদের জানিয়েছিলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য জোরে সোরে প্রস্তুত, সমান সুযোগ তৈরির জন্য কাজ করছেন। এছাড়া কোনো রাজনৈতিক দল ফাউল খেলার জন্য মাঠে নামবেন না। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিতে এসে ছাত্রদলের তোপের মুখে পড়েছেন বিতর্কিত চিকিৎসক ডাক্তার সাবরিনা। শনিবার সকালে এই ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিত্তিতে দেখা যায়, জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিতে গেলে ছাত্রদলের নেতাকর্মীদের সঙ্গে তার কথা কাটাকাটি হয়।
ডাক্তার সাবরিনাকে তারা আওয়ামী লীগের দালাল বলে স্লোগান দেন। পরে কথা কাটাকাটির এক পর্যায়ে তিনি প্রাইভেট কারে করে চলে যান। এর আগে গত ২৫ আগস্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোয় ক্ষোভ প্রকাশ করেন যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। ফেসবুকে দেওয়া পোস্টে লিখেন, বিতর্কিত ডাক্তার সাবরিনা করোনা সার্টিফিকেট জালিয়াতি মামলায় অপরাধী। মহিলা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের মাজারে যাওয়ার সাহস পেল কোথা থেকে? তাকে যারা নিয়ে গেছে তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেয়ার দাবি জানান। জাতীয় পার্টির চেয়ারম্যান দাবি করার কোনো অধিকার GM কাদেরের নেই বলে মন্তব্য করেন দলটির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। শনিবার ঢাকার গুলশানে জাতীয় পার্টির একাংশের সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। বলেন, গঠনতন্ত্র ও আইন মেনে জাতীয় পার্টির নতুন নেতৃত্ব ঠিক করা হয়েছে। GM কাদের এখন পার্টির একজন সাধারণ সদস্য। এই নিয়ে তিনি বিভ্রান্তি ছড়ালে আইনগত ব্যবস্থা নেয়ার জানান এই নেতা। এ সময় জাতীয় পার্টির প্রতীক লাঙ্গলের মালিকানা প্রসঙ্গে প্রধান নির্বাচন কমিশনারের বক্তব্যে বিস্ময় প্রকাশ করে আনিসুল ইসলাম মাহমুদ বলেন, দলীয় সব কাগজপত্র ইসিতে পাঠানো আছে। ব্রাজিলিয়ান ফুটবল তারকা নেইমার ফুটবল ক্যারিয়ারের যতটা ঝলমলে, বিতর্ক ততটাই ঘিরে থাকে তাকে। সর্বশেষ সমালোচনা এসেছে তারই দেশের এক সাংবাদিকের মুখ থেকে, যেখানে অভিযোগ হুইস্কি, এনার্জি ড্রিঙ্ক আর রাতভর গেম খেলার নেশায় নাকি ডুবে থাকেন নেইমার। তবে এবার চুপ থাকেননি নেইমার। সেই সাংবাদিকদের বিরুদ্ধে সরাসরি আদালতের দ্বারস্থ হয়েছেন এই ফরওয়ার্ড। ৩৩ বছর বয়সী সান্তোস তারকার প্রতিনিধি প্রতিষ্ঠান NR sports নেইমারের বিরুদ্ধে আনা সেই অভিযোগগুলোকে বলেছেন বেপরোয়া, মানহানিকর ও মিথ্যা। ঘটনার সূত্রপাত হয় যখন সাংবাদিক রোদলফো গেমসের নিজের ইউটিউব চ্যানেল ফুটে বোটেকোতে দাবি করেন নেইমার হুইস্কি আর এনার্জি ড্রিঙ্কে আসক্ত, সীসা খান আর ভোর 4-5টার আগে ঘুমাতে যান না। ফরিদপুরের মধুখালীতে ছাগল চোরের হেদায়েতের জন্য চুরির ২ মাস পর মসজিদ প্রাঙ্গণে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করেন ছাগলের মালিক আলামিন জমাদ্দার। চোরকে খুঁজে বের করা বা আইনি ব্যবস্থার চেষ্টা না করে হেদায়েতের জন্য শুক্রবার দুপুরে ব্যতিক্রমধর্মী অনুষ্ঠানের আয়োজন করেন রঘুনাথপুর গ্রামের বাসিন্দা। এলাকাবাসী বলেন, আলামিনের দুটি ছাগল চুরি হয়। তিনি থানায় কোনো অভিযোগ না করে নিজে চুরি যাওয়া ছাগল খোঁজাখুঁজি করেন। চুরি যাওয়া ছাগলের খোঁজ না পেয়ে চোরের হেদায়েতের জন্য মসজিদে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করেন।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি হ্যাপি রহমান। ভালো থাকুন, সুস্থ থাকুন।